প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ভূগোল বিষয় ছশো একষট্টি নম্বর পেজ, তোমরা যারা এবছর দু হাজার পঁচিশে মাধ্যমিক দিচ্ছ তোমাদের এবিটিএ টেস্ট পেপার থেকে আলোচনা করে দিচ্ছি এমসিকিউ এসিগুলো। প্রথম প্রশ্ন দেখো, এক দশমিক এক দাগের প্রশ্ন, আ অবরোহণের অপর নাম ক্ষয় সাধন হয়ে যাবে উত্তরটা। তারপর দেখো এক দশমিক দু দাগের প্রশ্ন, ভাবর সঞ্চিত হয়, উত্তর হয়ে যাবে কেটল হ্রদের নিচে। তারপর দেখো নেক্সট এক দশমিক তিন দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের নব্বই পার্সেন্ট জলীয় বাষ্পের অবস্থান করে ভূপৃষ্ঠের উপরে ছ কিলোমিটারে। তারপর দেখো এক দশমিক চার দাগের প্রশ্ন, আবহাওয়া মানচিত্রে মেঘাচ্ছন্নতা দেখানো হয় অক্টাসের দ্বারা অক্টাসের দ্বারা অক্টাসের দ্বারা অপশান খ হবে সঠিক উত্তর। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, ভারতের উত্তর পশ্চিমে প্রবাহিত লু বায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে তাপের সঞ্চারণ ঘটায়, এই লু বায়ু হলো অ্যাডভোকেশন পদ্ধতির উদাহরণ। এক দশমিক ছয় দাগের প্রশ্ন, মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোন অবস্থায় অবস্থান করে? উত্তর হয়ে যাবে যেটা সেটা হচ্ছে কি না নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি হবে উত্তরটা। তারপরে দেখো এক দশমিক সাত একের প্রশ্ন, ইউট্রোফিকেশনের ফলে নষ্ট হয়, উত্তর হয়ে যাবে জলাভূমি। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, সহ্যাদ্রি একটি, উত্তরটা হয়ে যাবে যেটা তির্যকচ্যুত স্তূপ পর্বত। তারপরে দেখো এক দশমিক ন দাগের প্রশ্ন, গঙ্গার ডান তীরের উপনদী হলো, উত্তর হয়ে যাবে যেটা সোন। তারপরে দেখো নেক্সট এক দশমিক দশ দাগের প্রশ্ন, বৌদ্ধ শিলা ঝড় দেখা যায়, আর একবার বলছি বৌদ্ধ শিলা ঝড় দেখা যায় অসমে। এক দশমিক এগারো দাগের প্রশ্ন দেখো, ভারতে প্রথম কাপড় কল স্থাপিত হয়, উত্তর হয়ে যাবে ঘুষড়িতে। তারপর দেখো এক দশমিক বারো দাগের প্রশ্ন, সংযোগ ভিত্তিক শিল্পের উদাহরণ হলো, উত্তর হয়ে যাবে মোটর গাড়ি শিল্প। তারপর দেখো এক দশমিক তেরো দাগের প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথটি হলো এনএইচ ফর্টি ফোর। তারপর দেখো নেক্সট এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাংশের বিস্তার ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল, উত্তর হয়ে যাবে one is to fifteen thousand. তারপর দেখো নেক্সট, আচ্ছা তারপর দেখো শুদ্ধ অশুদ্ধগুলো দেখে নেবো। দুই দশমিক এক দশমিক এক, সমুদ্রের জলতল হলো ক্ষয়ের শেষ সীমা, উত্তর হয়ে যাবে ঠিক বা শুদ্ধ। দশমিক এক দশমিক দুই, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখা উচ্চতা আবর্তিত হয়ে থাকে, এটা হয়ে যাবে উত্তর শুদ্ধ। তারপরে দুই দশমিক এক দশমিক তিন, আন্টার্কটিকার ওজোন গহ্বর সৃষ্টি হওয়ার জন্য দায়ী শুক্তি মেঘ, উত্তর হয়ে যাবে এটা অশুদ্ধ। দুই দশমিক এক দশমিক চার, ভারতের উত্তরতম স্থানের নাম ইন্দিরা কোল, উত্তরে যাবে এটা শুদ্ধ। এক দুই দশমিক এক দশমিক পাঁচ, মধ্যপ্রদেশের বনভূমির পরিমাণ সবচেয়ে কম, এটা হবে অশুদ্ধ। দুই দশমিক এক দশমিক ছয়, ক্যাডি ক্যাডিমিয়াম থেকে ইটাই ইটাই রোগ হয় সৃষ্টি হয়, উত্তর হয়ে যাবে এটা শুদ্ধ। দুই দশমিক এক দশমিক সাত, ভূবৈচিত্র্য মানচিত্রের রেল লাইন বোঝাতে কালো রঙের ব্যবহার করা হয়, এটা হয়ে যাবে শুদ্ধ। তারপর দেখো নেক্সট প্রশ্নগুলো দেখবো এবারে আমরা। দুই দশমিক দুইতে দেখো কি বলা রয়েছে, দুই দশমিক দুই দশমিক একে ইয়ারদাং ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার নিলে তাকে ড্যাশ বলে, উত্তরে যাবে উত্তর হবে নিডিল, দন্ত হস্যিকার ডহস্যিকার ল, মনে রাখবে। দুই দশমিক দুই দশমিক দুই, প্রতিটি দ্রাঘিমার সর্বোচ্চ গড় উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে পরস্পর যুক্ত হয়ে ড্যাশ পাওয়া যায়, উত্তর হয়ে যাবে যেটা সমোষ্ণ রেখা পাওয়া যায়। তারপর দেখো নেক্সট কি বলা রয়েছে, দুই দশমিক দুই দশমিক তিনে, দুই দশমিক দুই দশমিক দুইয়ের পর আর কি, প্রতিভ ঘূর্ণাবাতের বাইরে ড্যাশ চাপ বিরাজ করে, নিম্ন নিম্নচাপ বিরাজ করে। দুই দশমিক দুই দশমিক চার, উচ্চচাপ অক্ষাংশ থেকে নিম্নচাপ অক্ষাংশের দিকে ড্যাশ বায়ু ড্যাশ স্রোত প্রবাহিত হয়, শীতল স্রোত প্রবাহিত হয়। দুই দশমিক দুই দশমিক পাঁচ, অম্লবৃষ্টি দেখা যায় ড্যাশ রাজ্যে, কেরল রাজ্যে। দুই দশমিক দুই দশমিক ছয় সেলুলোজ ড্যাশ শিল্পের বর্জ্য, কাগজ শিল্পের বর্জ্য। দুই দশমিক দুই দশমিক সাত দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের গড় জনঘনত্ব ড্যাশ জন বর্গ কিলোমিটার, তিনশো বিরাশি জন বর্গ কিলোমিটার। এরপরে আমরা এসছি পরবর্তীতে দেখো দুই দশমিক তিনে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। এ নদীর বাঁক কোন দিকে ক্ষয় বেশি হয়? বাইরের দিকে। দুই দশমিক তিন দশমিক দুই সাহারায় বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? আর্গ নামে পরিচিত। দুই দশমিক তিন দুই দুই দশমিক তিন দশমিক তিন এল নিনোর ঠিক বিপরীত অবস্থা কী নামে পরিচিত? লা নিনা নামে পরিচিত। দুই দশমিক তিন দশমিক চার কী বলা হয়েছে দেখো, কাশ্মীর হিমালয়ের প্রধান গিরিপথের নাম কি? জজিলা, জজিলা গিরিপথ আর কি এটা একটা। তারপর দেখো দুই দশমিক তিন দশমিক পাঁচ ভারতের সর্বাধিক বন্য বন্যা প্রধান অঞ্চলের নাম, উত্তরে যাবে যেটা গঙ্গা ব্রহ্মপুত্র অঞ্চল। তারপর দেখো দুই দশমিক তিন দশমিক ছয় কী বলা হচ্ছে, কর্ণাটক কোন জেলাকে ভারতের বৃহত্তম কফি উৎপাদক জেলা বলা হয়? কর্ণাটকের চিকমাগালুরকে বলা হয়। দুই দশমিক তিন দশমিক সাত উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককের কী বলা হয়? উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে কি না পিক্সেল। ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? বেঙ্গালুরুকে বলা হয়। তারপর দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো, বাম দিক ডান দিকগুলো দেখে নাও। নামচা বারোয়া তিন চলে যাবে, অর্থাৎ পূর্ব হিমালয়ের শৃঙ্গ। তারপর দেখো মাজুলি চার চলে যাবে ব্রহ্মপুত্র, মরুস্থলী হয়ে যাবে এক রাজস্থান, পারাদ্বীপ দুই হয়ে যাবে ওড়িশা। এই ছিল টোটাল তোমাদের এই পেজের এমসিকিউ এসিগুলো সলিউশন। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে।